সৈয়দন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন 60 বছর এর জন্য 940 বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই 60 বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাজবো 60 বছর আমি বাজবো আমি দেইটেই নাই মিয়া যাও মালাকুল মাওত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে ভুলে গেছে আফাতুল ইলমি মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিস্ত নামার পরে কই তুমি কিচ্ছু দাও নাই আসছে না নাই নাসি আদম ফনাসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এইজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আসছে না নাই ওই যে আদম আলাইহিসসালাম भूलছে আমরাও ভুলে যাই ওনদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জুরাজুরি করো না 940 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম আমি এক থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ লম্বা। এত শক্তিশালী আদম আলহিস শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলহিসাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিসালাম উনি নাই ইদ্রিস উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুলমাওত

ইদ্রিস আলাইহিস সালামের ruh কোন দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পরবেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিস সালাম উনি তো মরে নাই বুঝতে উনি জিন ছলাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মউতকে বলেছিলেন মালাকুল মউত আমার মৃত্যুর সুআইআ সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চার দিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত পদ্মাস ছিল সৈদ রাসুল দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাজ কে ছিল দাঁড়ায় না থাকলে আজ লোকজন কাজ করতে যায় না ঠিক না। মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাওদে এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ কর উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সোলাইম আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদানা সোলাইম আলাহ ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এদিকে সোমান লাগবেন না সোলাইম আলাহ ইসলাম বাঁচতে পারে না চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে

আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম থাপ্পড় ফসক্কা হু ফফাকু আয় না বোখারির বর্ণনা এক থাপ পরে চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মূসা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বোখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাইহিস অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সুমাল মাউত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাইয়েদানা মুসা বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ

বিষ্ণুই বললেন পানি আনো পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যান উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবে দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা ওয়া কুরবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী রেন্তকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতুনা ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্ববি শোয়া থেকে উঠতে পারে না এক সাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুবি মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবির নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে। মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবিকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবি বললেন ও আবু বকর শুনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়া মা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না খাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো করে বললেন আল্লাহ আল্লাহুম্মা ইলার রাফীকিল আ'লা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী ও চলে থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই